আহ্বায়ক শরীফুল হক স্বপন, আমাদের যাকে আমরা সকলে গুরু বলি আমাদের সকলে, শরীফ ভাই উপস্থিত আছেন, আমাদের অত্যন্ত পরিশ্রমী। তাকে তাজা বোমা দিয়ে আমি মামলাগুলি ফেস করেছি, তাজা বোমা দিয়ে মিথ্যা মামলা দিয়ে তাকে চালান দিয়েছে, এক না 10-12 দিয়ে, এবং সে স্ট্যাটিস্টিক্সে মাস্টার্স পাস ছেলে, তাকে গাজার মামলায় পর্যন্ত চালান দিয়েছে খুনি হাসিনা। আজকে এবং যুবদলের অন্যান্য যারা আছেন এবং আমাদের জুয়েল ছাত্র দলের প্রিয় ভাইয়েরা, প্রথমে স্মরণ করছে যে সকল আমাদের সন্তান, নিষ্পাপ সন্তান, অবুঝ সন্তান, যাদের বয়স 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, এই ধরনের বয়সের ছেলেমেয়েরা, যারা এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে জীবন দিয়ে তাজা রক্ত ঢেলে দিয়ে আজকে আমাদেরকে স্বাধীন করেছে দ্বিতীয়বার, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি মহান আল্লাহর কাছে। আজকে তাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। বিগত 17 বছরে আমরা আন্দোলন করেছি, খুন হয়েছি, গুম হয়েছে, জেল জুলুম খাচ্ছে, এই স্বৈরাচারীকে কিন্তু উৎখাত করতে পারেনি। আরো উৎখাত করেছে আমাদের এই নাবালক শিশু সন্তানেরা, কিশোর যুবক ছাত্ররা। তাদের রক্তের বিনিময়ে আজকে পরবর্তীতে সকল বিরোধী দল এবং গণ মানুষ তাদের সাথে একত্রিত ঘোষণা করে এই স্বৈরাচারীকে হটিয়েছে। ইতিহাস থেকে একটি শিক্ষা নিতে হবে ভাই, কোন স্বৈরাচারী, কোন জুলুমবাজ, কোন খুনি পৃথিবীতে টিকে না, টিকে না, টিকে না। শেখ হাসিনা নিজেকে ভাবতো যে এই বাংলার আরেকজন খোদা। সে আমার নেত্রীকে বলতো, বেশি বাড়াবাড়ি করলে ওই বাড়িতে রেখেছি জেলখানায় পাঠাবো। বিএনপি, তোমরা বেশি বাড়াবাড়ি করলে তোমাদের খেতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, ব্যবসা বাণিজ্য করতে দিচ্ছি, তোমাদেরকেও জায়গা মতো পাঠাবো। আজকে হাসিনা তুমি কোথায়? কোথায় যেভাবে বলেন, ওই সকল বিচারক, ওই বিচারককে তাকে 10 দিনের রিমান্ড দিয়েছে। আল্লাহর বিচার দুনিয়ার না, আল্লাহর বিচার এটা। আর শুধু ঢাকা কোর্টে, ঢাকার জজ কোর্টে সিএমএম কোর্টে তার মিনিমাম 1000 আছে, কেউ তার জন্য দাঁড়াতে সাহস পায় নাই। এবং বের হওয়ার পরে দেখেছেন আপনারা, থুতু নিক্ষেপ করেছে, টিন মেরেছে তার মাথায়। কাজে এই স্বৈরাচার, খুনি, জুলুম এই পৃথিবীতে সবসময় এই ফেরাউনের মতো, নমরুদের মতো, আব্রাহার মতো নিগৃহীত, লাঞ্ছিত হয়ে, ঘৃণিত হয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, দাঁড়ান নেবে ইনশাআল্লাহ। আমি কসবা উপজেলা যুবদলের অবস্থা দেখে আমি অভিভূত হয়েছি। আজকে যেভাবে আপনারা ছাত্র দল এবং যুব দল সংগঠিতভাবে যেভাবে আপনারা গণবিস্ফোরণ ঘটিয়েছেন, ইনশাআল্লাহ এই কসবা উপজেলাতে কবির আহমদ ভুইয়া সাহেবের নেতৃত্ব ছাড়া, তার শাসন ছাড়া আর কোন নেতৃত্ব ইনশাআল্লাহ এখানে আমরা যুবদলকে ধন্যবাদ জানাই বিশেষভাবে সকল নেতাদেরকে, ছাত্র দলের নেতাদেরকে, আমি সবাইকে এবং যারা উপস্থিত জনগণ আছেন সবাইকে আমি আমার পৌর দলের পক্ষ থেকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমি দোয়া করছি যে আমাদের যে সকল নেতাকর্মীরা এই 17 বছর নিহত হয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করুক। আর একটি কথা হচ্ছে যে আমাদের নেতাকর্মীরা 17 বছরে যারা খুন হয়েছে, গুম হয়েছে, তাদের প্রতিটি ফোঁটা রক্তের বিচার এই বাংলার মাটিতে হতে হবে। প্রতিটি ফোঁটার প্রতিশোধ হবে। এই বাচ্চা ছেলেদের প্রতিটি রক্তের বিনিময়ে তাদের বিচার এই বাংলার মাটিতে প্রকাশ্য আদালতে হতে হবে। ইনশাআল্লাহ হবে। আমি আবারও আপনাদেরকে আগামী দিনে সজাগ সচেতন থাকার জন্য এবং কোন হিন্দু ভাই বোনদের বাড়িতে যেন কেউ হামলা করতে না পারে, কারণ আওয়ামী লীগ চাচ্ছে এবং একটি বিশেষ মহল চাচ্ছে হিন্দু ভাই বোনদের বাড়ি ঘরে আগুন দিয়ে, মন্দিরে আগুন দিয়ে একটি সারা বিশ্বে দেখানোর জন্য যে বিএনপি একটি বিশৃঙ্খল দল, বিএনপি একটি সাম্প্রদায়িক দল, এটা যেন করতে না পারে। ইতিমধ্যে আমাদের সকল ইউনিয়নের সকল গ্রামের মহল্লার আমাদের নেতাকর্মীরা পাহারা দিচ্ছে পাড়ায় পাড়ায় বাড়িঘর এবং মন্দির মসজিদ এবং সকল ধর্মালয় ধর্মসভায় পাহারা দিচ্ছে। আমি সবাইকে সজাগ থাকার জন্য অনুরোধ করছি। আর একটি কথা হচ্ছে, আমাদের আর কিছু চাওয়া পাওয়ার নাই। আমরা যে স্বৈরাচারণীকে উৎখাত করে আমরা যে আজকে রাতে ঘুমাতে পারছি, এর চেয়ে আনন্দের কিছু আছে? আজকে হাসিনা তুমি কোথায় আর আমার নেত্রী কোথায়? আমার নেত্রীকে
বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কসবা উপজেলা যুবদল, পৌর যুবদল কর্তৃক আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও বিক্ষোভ মিছিল কর্মী সমাবেশে উপস্থিত কসবা উপজেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট ফখরুদ্দিন ভাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন কসবা উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব শরীফুল ইসলাম স্বপন ভাই সহ কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি পৌর মেয়র জনাব ইলিয়াস ভাই, কসবা উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, কসবা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস ভাই, প্রত্যেকটা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সদস্য সদস্য উপস্থিত সকল স্তরের নেতৃবৃন্দ, আপনাদেরকে কসবা উপজেলা যুবদলের পক্ষ থেকে কসবা কাবার একমাত্র নির্যাতিত অভিভাবক আলহাজ কবির আহমদ ভূঁইয়া ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। ভাইয়েরা, আমার পূর্বে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং আহ্বায়ক এবং ছাত্র যুবক ভাইয়েরা যে বক্তব্য